তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করে নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ আচ্ছা ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সবকিছু কি মুছে মুছে ফেললা আমি সারপ্রাইজ আমি তুমি আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমাকে এটার জন্য এটা পেছনে অন্য কোনো ইনটেনশন এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে এই ভালো লাগে মানে আবার ওই রকম না মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু প্লিজ

আমি এটা ভাবি নাই আমি তো এর জন্য তো আমি চ করেছি তো কথা তুলে বাবা আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই আই নেভার কল ইউ মানে ইন্টেনশন এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক দ্যাট ইট ইজ জাস্ট ইট ইজ আ মোমেন্টারি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত হই যেটা আমি উইথড্র করছি এখন তুমি যদি ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি কাউকে রিডেম্পশনের মধ্যে যেতে দিবা না

তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলো হ্যাঁ সেটা দেখা পাওয়ার জন্যই করতেছি কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষে চেঞ্জ হয় না এটা কি সামনাসামনি শোনা শোনাতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন বিষয় पॉलिटिकल কোন বিষয় নাকি ফ্যামিলি কোন বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা হ্যাঁ তো আমি এখন বলবো না বাড়াচো E, ma notmat si perquè sóc al pu de time laquee.